ঘিদাহ নবোদয় সংঘের উদ্যোগে বিশ্ব নবী দিবস উপলক্ষে দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ প্রথম দিনে হলো বাইক র্যালি, আগামীকাল হচ্ছে রক্তদান শিবির। 200-রও অধিক মানুষ রক্ত দেবেন এই রক্তদান শিবিরে, এটাই জানালেন উদ্যোক্তারা। 26তম বর্ষে পদার্পণ করেছে এই রক্তদান শিবির।
নবোদয় সংঘ এটা নিয়ে 26 বছর পালন করছে। আমাদের নবী দিবস উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে। এই রক্তদান শিবিরটাকে আমরা অনুষ্ঠান হিসাবে বেছে নিয়েছি। তো এই রক্তদান শিবিরটা যাতে আমরা অনুষ্ঠানের মাধ্যমে পালন করতে পারি, সেই জন্য এবছরে আমরা 26তম বছর পালন করছি। এবছরে আমরা 210 জন ডোনারকে সংগ্রহ করতে পেরেছি। আগামীকাল রক্তদান শিবির হবে। সবাইকে অনুরোধ করব, আমাদের ঘিদাহ নবোদয় সংঘের যত সদস্য আছে, গ্রামবাসী আছে, উপদেষ্টা আছে এবং পাশের গ্রামের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, যারা নবোদয় সংঘকে ভালোবাসে, তাদের সবাইকে অনুরোধ করব এই নবোদয় সংঘের যে রক্তদান অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে যাতে আমরা করতে পারি, সহযোগিতার হাত যেভাবে বাড়িয়ে দিয়েছে আরও যেন বাড়িয়ে দেয়, এই আশা রাখি।
কটা মেডিকেল কলেজ আসছে?
আমাদের প্রতি বছরেই 3টে 4টে করে আসে। এবছরে আমাদের আসছে সাগর দত্ত মেডিকেল কলেজ আসছে, বিএন বোস মহকুমা হসপিটাল আসছে এবং বনমালীপুর মেডিকেল কলেজ আমাদের এখানে রক্ত সংগ্রহ করতে আসছে। এবং আজকে আমাদের মোটরসাইকেল র্যালি হওয়ার কথা ছিল, সেটি হবে। মোটরসাইকেলের জায়গায় একটু কম থাকবে, কিন্তু চার চাকাটা একটু বেশি রেখেছি, কারণ ওয়েদার যা বলছে, কারণ সবাই ভিজে ভিজে গেলে শরীর অসুস্থ হতে পারে, তো সেই জন্য আমরা চার চাকা করেছি। আমাদের গ্রামের আশেপাশে গ্রামের যারা আছে সবাইকে অনুরোধ করেছি যেন চার চাকা নিয়ে আসে, সেই জন্য আমরা চার চাকা নিয়েই আজকে মোটরসাইকেল র্যালিটা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
হজরত মোহাম্মদের যে বিশ্ব নবী, তার মানে বার্তা কি?
তার বার্তা হচ্ছে হিংসা করো না, মানুষকে মানুষ বলে, সবার উপর মানুষ সত্য, মানুষকে তুমি উপকার করো, মানুষের সাথে যদি তুমি ভালো ব্যবহার করো, মানুষের যদি উপকার করো, এর থেকে মহৎ কাজ আর কিছু নেই। মানুষের পাশে সর্বদাই থাকো। সেই জন্যেই ঘিদাহ নবোদয় সংঘ দীর্ঘদিন ধরে মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে।
সংঘের উদ্যোগে পবিত্র নবী দিবস উদযাপন উপলক্ষে 26তম রক্তদান শিবিরের সাথে সাথে আমরা প্রতি বছর এই একটা মোটর সাইকেল র্যালির আয়োজন করে থাকি, সেটা আজকে তা অনুষ্ঠিত হবে।
ঘিদাহ নবোদয় সংঘ সবসময় মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজের মধ্য দিয়ে নিজেদের এগিয়ে নিয়ে চলেছে ঘিদাহ নব উদয় সংঘ। তাই তো প্রতি বছরের মতো
আমরা আমাদের নবোদয় সংঘের,
কত মানুষ অংশগ্রহণ করবে এই র্যালিতে?
তারা আয়োজন করেছে
হ্যাঁ, কি বললেন?
কত মানুষ অংশগ্রহণ
26তম বর্ষের
ও,
করবে?
রক্তদান উৎসব।
এর মধ্যে সামিল হবে তো আমাদের গ্রামের প্রচুর মানুষ, তবুও আমরা আমাদের ক্লাবে 1245 সদস্য আছে, তারা সমস্ত মানুষ থাকবে এবং গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে এই অনুষ্ঠানটি করে।
16ই সেপ্টেম্বর সোমবার আপনাদের
গ্রামবাসীরা ম্যাক্সিমাম গ্রামবাসী ইয়াং জেনারেশন এর মধ্যে থাকবে, কারণ এটা মোটর সাইকেলের ব্যাপার তো এখানে ম্যাক্সিমাম গ্রামবাসী ইয়াং জেনারেশন থাকবে।
ঘিদাহ থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel 24x7।